হরমুজ প্রণালীতে যুক্তরাষ্ট্রের একটি তেলের ট্যাঙ্কারকে থামানোর চেষ্টা করে ইরানের সশস্ত্র বাহিনী। ইরানি সেনারা ইঞ্জিন বন্ধ করতে বললেও মার্কিন জাহাজের ক্যাপ্টেন গতি বাড়িয়ে পালানোর চেষ্টা করেন। শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্রের একটি জাহাজ সেখানে পৌঁছে সাহায্য করলে তেলের জাহাজটি নিরাপদে সরে যেতে সক্ষম হয়। তিন ফেব্রুয়ারি মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালে জানায়, ইরানের ছয়টি ছোট ছোট কিন্তু শক্তিশালী সশস্ত্র বোট হঠাৎ করে মার্কিন তেলের জাহাজটি গতিরোধ করে। ইরানি বোটগুলোতে বড় বড় মেশিনগান বসানো ছিল। তারা মার্কিন জাহাজের ক্যাপ্টেনকে নির্দেশ দেয় ইঞ্জিন বন্ধ করতে, যাতে তারা জাহাজে উঠতে পারে। কিন্তু মার্কিন জাহাজ ক্যাপ্টেন ইঞ্জিন বন্ধ না করে উল্টো জাহাজের গতি বাড়িয়ে দেন। শুরু হয় সমুদ্রের ধাওয়া পাল্টা ধাওয়া। ঠিক সেই সময় সেখানে হাজির হয় আমেরিকার একটি শক্তিশালী যুদ্ধজাহাজ। যুদ্ধজাহাজটিকে আসতে দেখে ইরানি সেনারা পিছিয়ে যায় এবং তেলের ট্যাঙ্কারটি নিরাপদে পালিয়ে যেতে সক্ষম হয়। হরমুজ প্রণালী দিয়ে সারা বিশ্বের তেলের বড় একটি অংশ আনা নেওয়া করা হয়, তাই এই এলাকার প্রায় বিভিন্ন দেশের মধ্যে এমন উত্তেজনা দেখা দেয়। এর আগে ওমানের কাছেও এমন একটি জাহাজ আক্রান্ত হওয়ার খবর পাওয়া গিয়েছিল।